কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি।
পুরো সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিল শাকিব খান। সম্প্রতি ওয়ার্ল্ডওয়াইড মুক্তি দেওয়া হয়েছে বরবাদের অফিসিয়াল টিজার। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের এই টিজারে যা দেখিয়েছেন মেগাস্টার শাকিব খান তা সত্যিই অবিশ্বাস্য। এমন লুকে এই তারকাকে আগে কখনো দেখা যায়নি।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
বরবাদ যে বাংলা ফিল্মে নতুন ইতিহাস গড়তে চলেছে তা নিঃসন্দেহে বলা যায়। প্রতিটা ঈদে প্রতিবারই নিজেকে ভিন্ন রূপে উপস্থাপন করেছেন ঢালিউডের এই শীর্ষ তারকা। তার নতুন সিনেমা মানেই নতুন কিছু, এবারেও তার ব্যতিক্রম কিছু হবে না। বরবাদের গল্প, কাহিনী, সংলাপ সবই অসাধারণ। ছবিটিতে স্পেশালি কিছু টুইস্ট থাকছে যা মুগ্ধ করবে দর্শক শ্রোতাদের। ধারণা করা হচ্ছে বাংলা চলচ্চিত্রের সকল ইতিহাস ভেঙে দিবে বরবাদ।
পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।